ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ দশম পর্ব। মহীশূর পরিত্যাগ করে স্বামীজি প্রথমে কোচিনে গেলেন এবং পরে ডিসেম্বর মাসে ত্রিবান্দ্রামে উপস্থিত হইয়া অধ্যাপক সুন্দর রামন আয়ারের বাটিতে উঠিলেন। অন্যান্য স্থানের ন্যায় এখানেও বিদ্বৎ সমাজে স্বামীজি শীঘ্রই সুপরিচিত হইলেন। এইরূপে নয় দিবস তথায় যাপনান্তে বাইশে ডিসেম্বর তিনি কন্যাকুমারী যাত্রা করিলেন। তথায় মন্দিরে যথাবিধি দেবী দর্শনান্তে সমুদ্র বক্ষে ভারতের শেষ প্রস্তর খণ্ডের উপর উপবিষ্ট সন্ন্যাসীর ধ্যান নেত্রের সম্মুখে জাগিয়া উঠিল নিপীড়িত হিন্দু জাতির অসহ্য মর্মবেদনা। সে জাতির উন্নতির মুখ নিরুব্ধ, অন্তরে গভীর অন্ধকার, আর চারিদিকে দুঃখ দারিদ্র্যের প্রতিগন্ধময় করাল ছবি। ইহার প্রতিকার সম্ভব কি? এই নিপীড়িত জাতির উদ্ধার বর্তমান যুগে অন্যের সাহায্য ব্যতিরেকে সুদূর পরাহত। ইহার আত্মচেতনা জাগাইবার জন্য বহির্দেশ হইতে আঘাত আসা প্রয়োজন, কিন্তু উপায়? সম্মুখে তরঙ্গায়িত অনন্ত জলরাশি, পশ্চাতে স্পন্দনহীন মৃতপ্রায় অস্থি কঙ্কালসার বিশাল জনতা। স্বামীজি সংকল্প করিলেন, এই দুর্লঙ্ঘ জলধি অতিক্রম করিয়া বিদেশে ভারতের গৌরব জ্ঞাপন করিবেন এবং ভারতের অপূর্ব আধ্যাত্মিক ভাণ্ডার হইতে সংগৃহীত দুই চারিটি অমূল্য সম্পদ পাশ্চাত্যের হস্তে তুলিয়া দিয়া তাহার প্রতিদানে ভিক্ষা করিয়া লইবেন তাহাদের ইহলৌকিক ঐশ্বর্য লাভের জাদুমন্ত্র। মৃত প্রায় জাতিকে জাগাইবার ইহাই কৌশল।
স্থির সংকল্প স্বামীজি গাত্রোত্থানপূর্বক রামেশ্বর অভিমুখে চলিলেন। পথে মাদুরায় রামনাথ রাজ ভাস্কর সেতুপতির সহিত সাক্ষাৎ হইলে তিনি স্বামীজির শিষ্যত্ব গ্রহণ করিলেন। রামেশ্বর দর্শনান্তে পণ্ডিচেরি হইয়া মাদ্রাজে পদার্পণ করিলে নগরের চিন্তাশীল ও শিক্ষিত ভদ্র মহোদয় ও যুবকগণ অচিরেই তাহার ভাব গাম্ভীর্য ও মৌলিকতার পরিচয় পাইয়া উপদেশ লাভের অভিলাষে তাহার নিকট যাতায়াত করিতে লাগিলেন। ক্রমে অনুরাগীর সংখ্যা বর্ধিত হইয়া একটি বৃহৎ দল গড়িয়া উঠিল। কথা প্রসঙ্গে ভক্তগণ জানিতে পারিলেন যে স্বামীজি বিদেশ গমনে উৎসুক। ইহা তাহাদেরও প্রাণে সাড়া দিল। অতএব ওই সংকল্পকে রূপদানের জন্য অর্থ সংগ্রহ করিতে লাগিলেন। কিন্তু স্বামীজির মন অকস্মাৎ সংশয়ে দোলায়িত হইল। আমি কি নিজের খেয়ালে ইহা করিতেছি, কিংবা ইহার মধ্যে বিধাতার গূঢ় উদ্দেশ্য নিহিত আছে? প্রকাশ্যে ভক্তদিগকে জানাইলেন যে তিনি জগদম্বার অভিপ্রায় জ্ঞাত না হইয়া সংগৃহীত অর্থ গ্রহণে অক্ষম, অতএব উহা দরিদ্র দিগের মধ্যে বণ্টিত হইউক। মহামায়ার ইচ্ছা হইলে অর্থ আপনিই আসিবে। অগত্যা অর্থ বিতরিত হইয়া গেল। স্বামীজিও স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করিলেন। অসম্ভব সাধনের পূর্বে ইহা কি সন্দেহজনিত উন্মাদ প্রায় চিত্তচাঞ্চল্য, অথবা উদ্দাম লম্ফনে বেলা অতিক্রমের পূর্বে সমুদ্রপ্রায় ক্ষণিক পশ্চাদপসরণ? কেবল ভবিষ্যৎ ইতিহাসে ইহার উত্তর পাওয়া যাইবে। অনন্তর ফেব্রুয়ারি মাসের মধ্যভাগে আঠারোশো তিরানব্বই সনে তিনি হায়দ্রাবাদে উপস্থিত হইলেন। তেরো তারিখে সেকেন্দ্রাবাদে মহবুব কলেজে আমার পাশ্চাত্য গমনের উদ্দেশ্য বিষয়ে সহস্রাধিক শ্রোতার সম্মুখে তিনি এক বক্তৃতা প্রদানপূর্বক স্বীয় বিদ্যাবত্তা, ভারতের অমূল্য সংস্কৃতি ও পাশ্চাত্যের নিকট ভারতের প্রাপ্য সাহায্যাদি সম্বন্ধে সকলকে সচেতন ও সমুৎসুক করিয়া তুলিলেন। ইহার এবং ব্যক্তিগত আলাপ আলোচনাদির ফলে বহু ব্যক্তি তাহার বিদেশ যাত্রার ব্যয়ভার বহনের প্রতিশ্রুতি দিলেন।
হায়দ্রাবাদ হইতে প্রত্যাগত স্বামীজিকে মাদ্রাজবাসীরা বিপুল সংবর্ধনা জানাইলেন এবং দ্বারে দ্বারে ভিক্ষা করিয়া পুনর্বার পাশ্চাত্য গমনের উপযুক্ত অর্থ সংগ্রহে তৎপর হইলেন। এবারে স্বামীজি তাহাদিগকে বাধা দিলেন না, পরন্তু জগজ্জননীর অভিপ্রায় জানার প্রত্যাশায় মনে মনে প্রার্থনায় নিরত রইলেন। ইতোমধ্যে এক রাত্রিতে স্বপ্নে দেখিলেন শ্রীরামকৃষ্ণদেব সমুদ্র তীর হইতে বরাবর জলের উপর দিয়া অপর কূলের দিকে অগ্রসর হইতেছেন এবং তাহাকেও পশ্চাদনুসরণের জন্য ইঙ্গিত করিতেছেন। পরক্ষণেই নিদ্রা ভঙ্গ হইলে মনোমধ্যে এক পরম শান্তি বিরাজ করিতে লাগিল, আর দৈববাণী শোনা গেল, যাও। তথাপি উহাতে সন্তুষ্ট না হইয়া কলকাতায় শ্রী শ্রী মাকে পত্র লিখিয়া সমস্ত জানাইলেন এবং তাহার আশীর্বাদ চাহিলেন। মাতা ঠাকুরানী বহু দিবস পরে স্নেহাস্পদের পত্র পাইয়া একদিকে যেমন আনন্দিত হইলেন, অপরদিকে তেমনি বিদেশে সন্তানের অনিষ্ট আশঙ্কায় অতি মাত্রায় ব্যাকুল হইলেন। এই দ্বিধা সংকুল চিত্তে শয়ন করিয়া এক রাত্রিতে তিনি স্বামীজিরই অনুরূপ এক স্বপ্ন দেখিলেন ও নরেন্দ্রকে পত্রে প্রাণ খুলিয়া আশীর্বাদ করিলেন, অধিকন্তু গমনেরও অনুমতি দিলেন। পত্র পাইয়া স্বামীজির মুখমণ্ডল উৎসাহে সমুজ্জ্বল হইল এবং সে আগ্রহ শিষ্যদের মধ্যেও সংক্রামিত হওয়ায় দু একদিনের মধ্যেই সমুদ্রযাত্রার সমস্ত বন্দোবস্ত হইয়া গেল। এদিকে স্বামীজির সহিত সাক্ষাতের দুই বৎসর পরে পুত্রমুখ সন্দর্শনে অতিমাত্র আহ্লাদিত ক্ষেত্রীরাজ তাহার দ্বারা পুত্রকে আশীর্বাদ করাইবার মানসে স্বীয় প্রাইভেট সেক্রেটারি জগমোহনজিকে মাদ্রাজে পাঠাইলেন। স্বামীজি যদিও জানাইলেন যে একত্রিশে মে তাহার যাত্রার দিন অবধারিত হইয়াছে, সুতরাং তৎপূর্বে ক্ষেত্রী যাওয়া অসম্ভব। জগমোহন তথাপি ধরিয়া বসিলেন যে বন্দোবস্ত প্রভৃতির দায়িত্ব ক্ষেত্রী রাজের উপর ছাড়িয়া দিয়া অন্তত একদিনের জন্য তাহাকে তথায় যাইতেই হইবে। এই নির্বন্ধাতিশয়ে যাইতেই হইল। ক্ষেত্রী হইতে ফিরিবার পথে রাজার অভিপ্রায় অনুসারে জগমোহন বোম্বাই পর্যন্ত সঙ্গে যাইয়া স্বামীজিকে জাহাজে তুলিয়া দিলেন এবং রাজ প্রদত্ত কিঞ্চিৎ বস্ত্রাদিও সঙ্গে দিলেন। একত্রিশে মে আঠারোশো তিরানব্বই স্বামীজি বিশাল সমুদ্র লঙ্ঘনের জন্য জাহাজে আরোহণ করিলেন।
অনন্তর স্বামীজির জীবনের এক অভিনব অধ্যায়, ভারতের জীবনেও তাহাই। এক আত্মবিস্মৃত জাতিকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দানপূর্বক স্বশক্তিতে অবিশ্বাস দূর করা, পরপদাবনত ভারতকে উন্নত মস্তকে বিশ্ব সমাজে আপন স্থান অধিকারের জন্য আহ্বান করা, মদদর্পিত পাশ্চাত্য জগতে এক অজ্ঞাতপূর্ব সত্যের অনুসন্ধিৎসা জাগাইয়া সেই সত্যের আকারের প্রতি তাহাদের শ্রদ্ধা আকর্ষণ করা এবং পররাজ্য শোষক বিদেশিদিগকে স্বার্থ ত্যাগপূর্বক বিজিতের সেবায় নিয়োজিত করা বড় সহজসাধ্য কর্ম নহে। অথচ ইহাই বিবেকানন্দ জীবনের ধনুর্ভঙ্গ পণ। কে তখন জানিত যে এই অজ্ঞাতনামা নগণ্য সন্ন্যাসী ভারতে তথা সমগ্র বিশ্বে এক নব ভাবধারার প্রবর্তন করিবেন? কে ভাবিয়াছিলেন যে সামান্য ধর্ম মহাসভাকে অবলম্বন করিয়া বিশ্বের ইতিহাসে এক চিরস্মরণীয় সমুজ্জ্বল অধ্যায় বিরচিত হইবে? অথচ অবিশ্বাস্য হইলেও উহা সত্য। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকার শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের দশম পর্ব।